এখানে মা কালীর মুন্ডচ্ছেদ করার মতো স্পর্ধা, আমি মা কালীকে কেন প্রিজন ভ্যানে তুলতে হবে? তার থেকে যারা ঘটনাটা ঘটেছে, যে ধর্মেরই হোক যে বর্ণেরই হোক, তাদের অ্যারেস্ট করা হোক। আমি নিজে দলের থেকে অনেক বেশি আঘাতপ্রাপ্ত, অনেক বেশি। আমরা কোনোভাবেই আরজি করের জুডিশিয়াল কি প্রসেস চলছে, কি হয়েছে সেটা দেখানোর চেষ্টা করিনি। আমরা আরজি করকে সামনে রেখে বিক্রি করছি না। আরজি কর পরবর্তী সময় সাউথ ক্যালকাটায় যখন ঘটনাটা ঘটে তখনও আমরা বলেছিলাম, মুহূর্তে দাঁড়িয়ে নচিকেতার আরেকটা লাইনে খুব সুন্দরভাবে যায়, স্বপ্ন দেখতে গেলে দুঃস্বপ্ন দেখার সাহস চাই। দেখতে পাচ্ছি শিক্ষাক্ষেত্রে একটা ভয়ানক অবস্থার তৈরি হচ্ছে। তারা যখন এরকম ঘটনা ঘটছে তারা কেন রাস্তায় নামছেন না? যাহারা তোমার বিষাইছে বায়ু নিবাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছো ভালো? যারা আমার বা রাজনার সাথে এটা করেছে আমি তাদের অন্তত ক্ষমা করতে পারবো।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। দিকে দিকে যা ঘটনা ঘটছে, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে উঠতে হলো, যে প্রিজন ভ্যানে দুষ্কৃতীদের, ডাকাতদের, খুনিদের তোলা হয়, মানে এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি যে বাতাবরণ তা ইতিমধ্যে তুঙ্গে। প্রান্তিক সে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এবং একটি কবিতাও তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছেন। প্রান্তিক, তোমাকে Bengal Liberty তে স্বাগত। আমি সরাসরি একটা প্রসঙ্গে ডিরেক্ট যাব, হঠাৎ করেই কবিতাটা মাথায় এলো কেন?
নমস্কার। প্রথমেই বিট্টু তোমাকে এবং Bengal Liberty র সমস্ত অডিয়েন্সকে এবং বাংলার সমস্ত মানুষকে আমি প্রথমেই বলি যে কবিতাটা আমি গতকাল রাতে লিখি, কারণ আমি গতকাল সোশ্যাল মিডিয়াতে যে ঘটনাটা আমরা সবাই দেখতে পাই যে কালী ঠাকুরের মাথা ভেঙে ফেলা হয় এবং তারপর কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তোলা হয়।
Thank you.
আমি এর সাথে আমি জানি সকাল থেকে অনেক রাজনৈতিক তরজা শুরু হয়ে গেছে, তিনি কে কে অ্যারেস্ট হয়েছেন বা কারা এর সাথে যুক্ত, তৃণমূল বলছে বিজেপি, বিজেপি বলছে তৃণমূল।
হুম হুম
আমি এক্ষেত্রে বিট্টু কোনোভাবেই কোনো রাজনৈতিক রঙের ঊর্ধ্বে আমি কথা বলতে চাই, কারণ আমি প্রথমেই বিশ্বাস করি আমি প্রথমে একজন মানুষ, দ্বিতীয় আমার ধর্ম, তারপর আমার প্রফেশন, তারপর আমার রাজনীতি।
হুম
তো এই ক্রোনোলজিতে যদি যাওয়া হয় তাহলে মানুষ হিসাবে আমি আমার ধর্মকে প্রায়োরিটি দেব এবং সেখানে যেই করে থাকুক এই ঘটনাটা বা যারা যুক্ত থাকুক, এটা অত্যন্ত মানে মর্মাহত হওয়ার ব্যাপার।
হুম
আমি জানি তরজা ওঠে যে তৃণমূলের অনেকেই তৃণমূলপন্থী যারা, এটা অদ্ভুত, তারা তৃণমূলপন্থী হতে গিয়ে তারা তাদের ধর্মকেও কোথাও গিয়ে আমার মনে হয় ছোট করে ফেলছেন। এটা খুব খারাপ লাগে। কেন আমি সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো পোস্ট বিভিন্ন দিন ধরে দেখছিলাম যে শ্রীরামকৃষ্ণ বাইরের বহিরাগত, মাসেলওয়ালা শিব বহিরাগত। আমার প্রশ্ন তাদের প্রতি, যদি আপনি কোন রাজনৈতিক দল করেন সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আপনারা যারা বলছেন যে শ্রীরামচন্দ্র বহিরাগত, যারা বলছেন মাসেলওয়ালা শিব বহিরাগত, তাদের কাছে আমার প্রশ্ন যে মা কালী তো আমার ঘরের মেয়ে, তো মা কালী তো বহিরাগত নয়। সেখানে মা কালীর সাথে যদি এরকম হয়ে থাকে, এটা বিজেপি করেছে, এই তরজায় না গিয়ে আসল আমরা বিজেপি এই ধর্মকে ইস্যু করার চেষ্টা করছে, এই তরজায় না গিয়ে আমরা আমাদের ধর্মের প্রতি যে আঘাত হয়েছে, সে যেই করে থাকুক, যে জাতির হোক, যে বর্ণের হোক, এটা অত্যন্ত মর্মাহত এবং এটার বিরুদ্ধে আমার মনে হয় প্রত্যেকের সোচ্চার হওয়া উচিত। কারণ ধর্ম কথাটার অর্থ কিন্তু বিট্টু আমরা যে ধারণ করি। আমি ছোটবেলা থেকে মা কালীকে ধারণ করছি, মা কালীর শক্তি, মা কালীর মন্ত্র। আমি কেন, আমরা যারা বাঙালি, যারা বাঙালি নয়, যারা হিন্দু, তারা ধারণ করছি।
একদম।
তো সেই জায়গা থেকে এটা অত্যন্ত মর্মাহত, আমাকে প্রচন্ডভাবে মানে ভাবিয়ে তুলেছে যে এটা আমরা কোন সময় বা কোন জায়গায় বাস করছি যেখানে মা কালীর মুন্ডচ্ছেদ করার মতো স্পর্ধা, আমি আবারও বলছি যে ধর্মের হোক যে বর্ণের হোক, এই স্পর্ধাটা আসে। এবং তারপর যে দৃশ্য আমরা দেখি যে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হয়। আমি কবিতাটা নিয়ে আলাদা করে এখানে কিছু বলবো না, শুধু কবিতাটা আমার ফেসবুক প্রোফাইলে আছে, দেখে নিতে পারেন। শুধু আমি এখানে একটি লাইন লিখেছিলাম যে কারাগারও যেন মন্দির হয়ে গেছে। আসলে মা কালীকে তো বাধা যায় না, মা কালীকে প্রিজন ভ্যানে তুললে সেই প্রিজন ভ্যানটাই মন্দির হয়ে ওঠে, আমরা যারা হিন্দু ধর্মাবলম্বীতে বিশ্বাসী। তাই আমি অনুরোধ করব যে এরকম ঘটনা থেকে সবাই বিরত থাকুন, আর এরকম যে ঘটনা ঘটেছে যাতে আগামী দিন না হয় তার জন্যে যাদের ধর্মের প্রতি আঘাত এসেছে তারা প্রত্যেকে সোচ্চার হন। এটা একটা ভয়ানক দিক, এটা যাতে ভবিষ্যতে রিপিট না হয় তার জন্য প্রতিবাদ দরকার। রাজনৈতিক প্রতিবাদ শুধু নয়, মানুষ হিসাবে, আপনি একজন ধর্ম বিশ্বাসী মানুষ হিসাবে, আমার ধর্ম হিসাবে আমার মনে হয় যে আমার প্রতিবাদ করা উচিত। আমার প্রতিবাদের ভাষা শিল্প, আমার প্রতিবাদের ভাষা লেখা, যদি প্রয়োজন হয় আমার ধর্ম রক্ষার্থে আমি রাস্তায় নামতে রাজি, আমার ধর্ম রক্ষার্থে যত দূর যাওয়া যায় তত দূর আমার রক্ষার্থে রাজি। কারণ আমি সকালবেলা যেমনি ঘুম থেকে উঠে আমার মা বা আমার প্রিয় মানুষদের মুখ দেখে ঘুম থেকে উঠি, তেমনি আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমার বাড়ির মা কালীর, আমার ঘরের মেয়ে, আমার ঘরের মায়ের মুখ দেখেই ঘুম থেকে উঠি। তাই আমার কাছে এটা অত্যন্ত বেদনাদায়ক, মর্মাহত।
একটা বিষয় মানে আমি নর্মাল জিজ্ঞেস করব যে পুলিশ প্রিজন ভ্যানে তুলেছে কালী ঠাকুরকে, সেই পুলিশ মন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে দলটা চালান সে দলটার নাম তৃণমূল। আপনি একসময় তৃণমূলের সক্রিয় সদস্য ছিলেন, আজকে কোথাও মনে হয় যে তৃণমূল কংগ্রেসটা আপনার কাছে ব্লান্ডার ছিল?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় নেত্রী হিসাবে কি সিদ্ধান্ত নিচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ নয়। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক প্রধান। মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী তখন তিনি তৃণমূলের মুখ্যমন্ত্রী, তিনি বিজেপির মুখ্যমন্ত্রী, তিনি সিপিএম এর পুলিশ মন্ত্রী, তিনি হিন্দুর পুলিশ মন্ত্রী, তিনি মুসলিমের পুলিশ মন্ত্রী, তিনি জৈন বৌদ্ধ সবার পুলিশ মন্ত্রী।
হুম হুম হুম
সেই জায়গা থেকে দেখুন, এটা আমি কখনোই বলবো না যে মুখ্যমন্ত্রী নির্দেশে প্রিজন ভ্যানে তোলা হয়েছে।
হুম
মুখ্যমন্ত্রী তো বসে নবান্ন থেকে নির্দেশ দেয়নি এই ঘটনাটার সময় যে প্রিজন ভ্যানে তোলা হোক। কিন্তু আমি বলছি যারা এই ঘটনাটি করলেন, যে পুলিশ বাহিনী, আমি জানি না ওখানে কি পরিস্থিতি তৈরি হয়েছিল। আজকে মা কালীকে কেন প্রিজন ভ্যানে তুলতে হবে? তার থেকে যারা ঘটনাটা ঘটিয়েছে, যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, তাদের অ্যারেস্ট করা হোক, তাদের প্রিজন ভ্যানে তোলা হোক। মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, আমার মনে হয় এটা বাংলা নয়, এটা ভারতবর্ষ নয়, এটা পৃথিবীর ইতিহাসে একটি বিরলতম দৃশ্য হিসাবে থেকে যাবে, যেটা আমি আবারও বলছি, যেটা অত্যন্ত মানে খারাপ লাগার জায়গা। এবং তুমি যেটা বললে বিট্টু, যে আমি তৃণমূলের সক্রিয় কর্মী ছিলাম, অবশ্যই সক্রিয় কর্মী ছিলাম, এই মুহূর্তে আমি নিষ্ক্রিয়।
একদম।
কারণ আমি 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 নিজে দলের থেকে অনেক বেশি আঘাতপ্রাপ্ত, অনেক বেশি আবার এই মানে খুব মর্মাহত আমি দলের থেকে। কারণ আমি বহুকাল সময় আগে, 2 বছর আগে যখন আরজি করে ঘটনা ঘটছিল, তখন আমি এবং রাজন্যা, আমার পরিচালনাতে রাজন্যা অভিনয় করেছিল, সেখানে আমরা একটা শর্ট, হ্যাঁ একটি শর্ট ফিল্ম, হ্যাঁ একটি শর্ট ফিল্ম তৈরি করেছিলাম।
একটা সিনেমা হয়েছিল, একটি সিনেমা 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 তৈরি করছিল। হ্যাঁ,
তার সময় আমাদের সাসপেন্ড করা হয়, কিন্তু শর্ট ফিল্মটাতে আমরা কোনোভাবেই আরজি করে জুডিশিয়াল কি প্রসেস চলছে, কি হয়েছে সেটা দেখানোর চেষ্টা করিনি। আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে নারী সুরক্ষাটা আমরা কি কিভাবে আনতে পারি।
হুম
এবার অনেকেরই প্রশ্ন ছিল তৃণমূল কংগ্রেসের এক শ্রেণীর, যারা বলেছিলেন যে আমরা আরজি করকে সামনে রেখে বিক্রি করছি। ব্যাপারটা ভীষণ ভুল। একটা যারা শিল্পী মানুষ, তারা একটা ঘটনার প্রেক্ষাপটেই কিছু একটা তৈরি করার চেষ্টা করেন যাতে আগামী দিন সেটা না হয়।
রাইট।
আর ছবিটি না দেখে শুধুমাত্র পোস্টারটি ভাইরাল হওয়ার ভিত্তিতে আমাদের সাসপেন্ড করা হয়।
হুম
তো আমি অবশ্যই এখন নিষ্ক্রিয়, তৃণমূল কংগ্রেসের সক্রিয় পদাধিকারী নই, তবে তৃণমূল কংগ্রেসের কর্মী, কোনো কর্মী এখানে বামফ্রন্টের মতো কোনো সদস্য পদ থাকে না, তো আমাকে তো কোনোদিনই তৃণমূল কংগ্রেসের সদস্য পদ থেকে বা ওরমভাবে সাসপেন্ড করা হয়নি, আমাকে সাসপেন্ড করা হয়েছিল পদ থেকে।
হুম
কিন্তু হ্যাঁ, খারাপ লাগার জায়গা এবং যে ঘটনাগুলো ক্রমাগত হয়ে চলেছে তার বিরুদ্ধে প্রতিবাদের ভাষা যদি বলা হয় এবং শুদ্ধিকরণ, মানে আমি তৃণমূল কংগ্রেসের শুদ্ধিকরণ করার কেউ নই, কিন্তু আমি যে ছাত্র সংগঠনটা করতাম, যে যুব সংগঠনের সাথে যুক্ত ছিলাম, সেখানে আমার মনে হয় শুদ্ধিকরণের অনেক জায়গা ছিল।
হুম
সেটা নিয়ে আমি এবং রাজন্যা আরজিকর পরবর্তী সময় সাউথ ক্যালকাটায় যখন ঘটনাটা ঘটে তখনও আমরা বলেছিলাম, আমি দলকে কিছু গাইডলাইন্সও দিয়েছিলাম কলেজগুলোকে কিভাবে সুরক্ষিত করা যায়।
হুম
তো এগুলো বলার ফলস্বরূপ যদি আমি দলের বিরাগভাজন হই, তাহলে তো আমার এখানে কোনো ভূমিকা নেই।
হুম
আমি যা আছি এই বেশ, নচিকেতার ভাষায় বলতে গেলে এই বেশ ভালো আছি।
হুম। আমি একটা বিষয় তোমাকে জিজ্ঞেস করব। তুমি যে রাজ্যে বসবাস করছো রাজ্যটার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ। হ্যাঁ, এবার ঘটনা হচ্ছে তুমি পশ্চিমবঙ্গকে এক কথায় কিভাবে দেখবে? মানে একটা শব্দ আছে ইউটোপিয়া, আর একটা শব্দ আছে ডিস্টোপিয়া, মানে স্বপ্নলোক এবং দুঃস্বপ্নলোক। পশ্চিমবঙ্গকে তোমার এই মুহূর্তে কি মনে হচ্ছে, স্বপ্নলোক না দুঃস্বপ্নলোক?
আমি একটা কথাই বলতে চাই, যেহেতু একটু
হুম
আগে আমি নচিকেতার একটি গানের লাইন কোট করলাম, এই বেশ ভালো আছি। তো আমার মনে হয় বাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে নচিকেতার আরেকটা লাইনও খুব সুন্দরভাবে যায়, স্বপ্ন দেখতে গেলে দুঃস্বপ্ন দেখার সাহস চাই।
হুম।
ঠিক আছে, আমার মনে হয় বাংলার মানুষ যদি নতুন কিছু দেখতে চায়, সেটা সর্বক্ষেত্রে, সেক্ষেত্রে তুমি যেটা বললে ইউটোপিয়া, আমি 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 ঠিক ওভাবে দেখছি না ব্যাপারটা।
একদম। হুম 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 হুম
আমার জায়গায় দাঁড়িয়ে আমার কোথাও মনে হয় যে বেঙ্গল নিডস টু প্রগ্রেস অনেক ক্ষেত্রে। আমি বৃহৎ, দেখো আমি এখানে দাঁড়িয়ে আমি ইন্ডাস্ট্রি কি হচ্ছে কি না হচ্ছে এটা বলার জায়গায় নেই, আমি সেটা বুঝি না।
হুম
আমার ইখতিয়ারে আমি শিক্ষাটা বুঝি। আমি একজন পিএইচডি স্কলার, আমার ডক্টরেট সবে কমপ্লিট হয়েছে। তো সেই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি শিক্ষাক্ষেত্রে একটা ভয়ানক অবস্থার তৈরি হচ্ছে, এবং সেখানে দাঁড়িয়ে বিট্টু আমার মনে হয় মানুষকে জাগ্রত হতে হবে।
হুম হুম।
তুমি যদি জেগে না উঠি তবে রাজনীতি জাগতে পারে না।
রাইট।
মানুষ মানুষ সমাজ তৈরি করে এবং সমাজের একটা পার্ট হচ্ছে রাজনীতি।
হুম
আজকে বলতো এই এত বড় একটা ঘটনা ঘটে গেল, মা কালীর মুন্ডচ্ছেদ, তুমি সত্যি করে বলো তো, আমার তো বিরোধী দলের প্রতিও বাংলায় এই প্রশ্নটা হচ্ছে, সেই আন্দোলন কোথায় সঞ্চারিত হলো?
হুম।
আমরা তো চাই সেই আন্দোলন সঞ্চারিত হোক।
অ্যাকচুয়ালি
আমি তো চাই প্রত্যেকটা পুলিশ স্টেশন অবরুদ্ধ থাকুক।
হুম হুম হুম
আমি তো চাই যে অকাল মা কালীর পুজো শুরু হোক।
হুম।
Kali Puja চলে গেছে, আমরা এর প্রতিবাদে আরো দুদিন মা কালীর, যদি রামচন্দ্র অকাল দুর্গাপুজো করতে পারেন তাহলে অকাল Kali Puja র দরকার আছে।
একদম। হুম
আমি আমার ধর্মকে রক্ষা করতে পারছি না, তা সেই জায়গা থেকে তুমি রাজনৈতিক দলের দিকে আঙ্গুল তুলছো, তিনটে আঙ্গুল তো তোমার দিকে তাকিয়েছে।
হুম
তুমি আমি কি করেছি বলতো? আমি একটা কবিতা লিখলাম, শেষ। তুমি তোমার সাংবাদিকতার জায়গা থেকে তুমি এটাকে নিয়ে খবর করছো, অবশ্যই পাঁচটা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছো, কিন্তু এখানেই শেষ, এখানে বাইরে কিছু নেই।
হুম, এখানেই শেষ, মানে এর বাইরে কিছু নেই।
পথেই এবার নাবো সাথী, পথেই হবে পথ চেনা, সেটা কি আমরা দেখতে পাচ্ছি? অবশ্য আবার এই কথাটা বললে সিপিএম বলবে আমি সিপিএম পন্থী। মানে সিপিএম এর একটা অদ্ভুত ব্যাপার আছে, তারা সলিল চৌধুরী বা এই জাতীয় সুকান্ত ভট্টাচার্য এদের আবার নিজেদের পেটেন্ট বা ফ্র্যাঞ্চাইজি মনে করেছেন, ব্যাপারটা সেরকম না।
হুম। আবার সলিল চৌধুরীকে দল থেকে আবার তাড়িয়েও দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সলিল চৌধুরীকে আবার দল থেকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, দল থেকে তাড়িয়েও দিয়েছিল, এটা তো অদ্ভুত ব্যাপার। কিন্তু আমাদের তো পথে নামতে হবে, আমাদের শিক্ষা রক্ষার্থে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের আজকে যখন পরিবর্তন এসেছিল, আমি আমি তখন কলেজ লাইফে 2011 সালে আমি পরিবর্তনের সেই সময় দেখেছিলাম সমাজের বুদ্ধিজীবীরা তারা রাস্তায় নামছেন।
হুম হুম
আমার দুঃখ লাগে, আমি একটা সমাজে যখন ঘটনা ঘটছে সেটাকে আমি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে দেখার আগে আমি সামাজিক পরিবর্তনের, মানসিকতা পরিবর্তনের দৃষ্টিভঙ্গিতে আজকে কেন কোনো বুদ্ধিজীবী মহলকে, কোনো শিল্পী মহলকে দেখা যায় না, আমার খুব খারাপ লাগছে। আমি জানি না, হয়তো আমি এই ইন্টারভিউটা শেষ করার পর বিট্টু লিখবেন।
রাইট
আমি শ্রীজাত বাবু অনেক কবিতা লেখেন, মা কালী নিয়ে কালকে থেকে আমি একটা কবিতা এখনো দেখতে পাইনি।
হুম
আমি দেখতে পাইনি সমাজের যে বুদ্ধিজীবী সমাজ, যে বুদ্ধিজীবী সমাজ প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে রাস্তায় হাঁটেন বা কার্নিভেলে যান, তারা কেন, আমি বলছি না মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যাওয়াটা অপরাধ, তারা যেতেই পারেন, সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু তারা যখন এরকম ঘটনা ঘটছে তারা কেন রাস্তায় নামছেন না?
হ্যাঁ
আমি তো এটাই বুঝতে পারছি না। আমার কাছে অবাক, যে যেরকম করে সবসময় রাস্তায় নামা, কেউ তার শিল্প সত্তা দিয়ে, এটা তো করতে হবে। এইটা রাজনীতির দিকে আঙ্গুল তুলে লাভ নেই। আমার মনে হয় বাংলা, যে Bangla word Bengal thinks today India thinks tomorrow যে কনসেপ্টটা ছিল, আমার মনে হয় সেই বাঙালি আজকে কোথাও গিয়ে কি হয়ে গেছে।
হুম।
বাঙালি আমরা দুর্ভাগ্য যে আমরা বাঙালি একটু বোধহয় কোথাও এই মানসিকতা থেকে পিছিয়ে যাচ্ছে। আমার মনে হয় এই মানসিকতার জাগরণটা দরকার, রাজনীতি অনেক পরে।
আমার শেষ প্রশ্ন সেটা হলো যে প্রান্তিক তো দীর্ঘদিন ধরে এবার নিষ্ক্রিয় রাজনীতিবিদ হিসাবে কাজ করছে, কারণ দেখো প্রত্যেক মানুষের, সেটা শিল্প থাকুক সাহিত্য থাকুক যা থাকুক, প্রত্যেক মানুষের নেপথ্যে একটা করে রাজনীতি থাকে, রাজনীতিতে কোনোভাবে ইনফ্লুয়েন্স সে, তুমি রাজনীতিহীনভাবে থাকতে পারো না, এটা আমার দৃঢ় বিশ্বাস। কোন রাজনৈতিক দলে বা কোন রাজনৈতিক সমীকরণে তোমাকে দেখা যাবে এরপরে?
তোমার কথাটা একদম বিট্টু সঠিক, দারুণ প্রশ্ন। আমি ছোটবেলা থেকে পড়ে বড় হয়েছি স্কুল কলেজ লাইফে যে অ্যারিস্টটল বলেছিলেন man is by nature a political animal, মানুষ জন্মগতভাবে রাজনীতি নিয়েই জন্মায়।
হুম
আর আমাদের মতো মানুষ যারা বিগত 15 বছর গ্রাউন্ড রাজনীতি করেছে তারা নিষ্ক্রিয় বেশি দিন থাকতে পারে না। তবে এই মুহূর্তে আমি কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় এই মুহূর্তেই যে আমি আসছি এরকম ব্যাপার নেই।
হুম
তবে হ্যাঁ, ভাবনা চিন্তা আমার চলছে, অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম
দেখো, রাজনীতি তো আমরা রাজনীতিটা কেন করি?
হুম
রাজনীতি করি অবশ্যই, অস্বীকার করার জায়গা নেই। ক্ষমতা একটা বড় ব্যাপার, সেই ক্ষমতাটা কি? ক্ষমতাটা আর পাঁচটা মানুষের কাছে যাতে আমি পৌঁছে যেতে পারি, এটা তো। আজকে যদি তৃণমূল কংগ্রেস আমাকে সেই ক্ষমতাটা না দেয়, কোনো অন্যায় না করেও, তাহলে যদি আমায় কেউ সেই ক্ষমতার সম্মুখীন করে, যেখানে আমি মানুষের কাছে আরো বেশি করে পৌঁছাতে পারবো, তাহলে সেই ক্ষমতার দিকে না যাওয়ার তো কোনো কারণ নেই।
রাইট হুম
এবং এটা তো চিরন্তন সত্য, change is the only constant in this world. যে তৃণমূল কংগ্রেস আমায় বা রাজন্যাকে আক্রমণ করেছে, সেই তৃণমূল কংগ্রেস ভুলে যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস এসছেন।
একদম
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অটল বিহারী বাজপেয়ীকে যে বিজেপির আজকে সমালোচনা করছেন, সেই অটল বিহারী বাজপেয়ীকে কিন্তু আমরা দেখতে পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় টালির বাড়িতে এসছেন।
রাইট,
তাহলে সমীকরণ রাজনীতির it's not a static thing, it's a dynamic thing. তো এই ডাইনামিজমের সাথে অবশ্যই আমি ডাইনামিক্স এর বাইরে নই, আমিও তো সামাজিক একটা জীব। তো সেই জায়গা থেকে এই মুহূর্তে যে আমি যদি কেউ আমাকে দাগিয়ে দেয় যে আমি বিজেপির ছত্রছায়ায় যাচ্ছি, যদি কেউ দাগিয়ে দেয় কংগ্রেসের ছত্রছায়ায় যাচ্ছি, সেই ব্যাপারটা আমার মনে হয় এখনই সিদ্ধান্ত নেওয়ার নয়। তবে হ্যাঁ, রাজনীতি থেকে আমি বিরত থাকবো না। এবং একটা কথা আমি বলতে পারি যে কারারা জবাব মিলেগা। আর শাহরুখ খানের ডায়লগে বলতে গেলে ওই যে থামকে ব্যাঠিয়ে কিউকি মৌসুম বিগাড়নে ওয়ালা হ্যায়। এবং দেখো, যাহারা তোমার বিষাইছে বায়ু নিবাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছো, তুমি কি বেসেছো ভালো। যারা আমার বা রাজনার সাথে এটা করেছে, আমি তাদের অন্তত ক্ষমা করতে পারবো না, এইটুকু বলার এখন এই মুহূর্তে।
মানে ক্ষমার কোনো জায়গা নেই।
ক্ষমার কোনো জায়গা নেই, না না, ক্ষমার কোনো জায়গা নেই। দেখো, আমি একটা জিনিসে বিশ্বাস করি যে তোমার দিকে যদি কেউ পাথর ছোড়ে, তুমি তার দিকে কদিন ফুল ছুড়বে? একদিন, দুদিন, তিন নম্বর দিন তো ফুল ছুড়তে পারো না, না? তো আমি গোলাপ ছোড়ার লোক নই, আমাকে যারা পাথর ছুঁড়েছে তাদের আমি পাথরই ফেরত দেবো।
ডেফিনেটলি। বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ। প্রান্তিক আমার সঙ্গে ছিল। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty.
ধন্যবাদ, ধন্যবাদ।
চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাছিন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। ধন্যবাদ।